শুভ সকাল, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 8টা মতন। তো আমি উঠেছি 7টা 7:30টায়। তো আমার মুখ ধোয়া ব্রাশ করা হয়ে গেছে, আর চা খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। এই গাছগুলোর সাথে প্রতিদিন দেখা হলে না খুব ভালো লাগে, কিন্তু সংসারে এটা ওটা কাজ করতে করতে তো আর প্রতিদিন হয়ে ওঠে না। তাই যখন সময় পাই তখন এই যে জল, প্রতিদিন তো জল দিই, কিন্তু যখনই সময় পাই গাছগুলোর সাথে এসে দেখা করি। আর এদিকে দেখো এই চাটা করছি আমার বরমশার জন্য, উনি তো আবার একটু লেট করে ঘুম থেকে ওঠেন। তো এখন বাজে 9টা মতন, আমি এবার যাব রান্নার কাজে। তো আমার দেখো গরম একদম মুখ চোখ কালো হয়ে গেছে, ঘেমে গেছে। তো এদিকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে মা বাজার থেকে, তো এগুলো মাছের ঝোল হবে আলু দিয়ে, পটল দিয়ে আর ডাঁটা দিয়ে। আর আমার ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেছে ওটা আগে। আর এদিকে বিড়াল মশাটাও গরমে এখানে শুয়ে আছে, ওরও তো গরম লাগে, পশু বলে কি আর গরম লাগে, ওরও প্রচণ্ড গরম লাগে, তাই ঠান্ডায় বারান্দায় শুয়ে আছে আর আমাদেরকে পাহারা দিচ্ছে। আর ওদিকে মা হচ্ছে ভাতটা উনুনে বসিয়ে দিয়েছে, ভাতটা করে নিচ্ছে। তো এদিকে দেখো আমার তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর শর্মিলাদি যে পুঁই শাকগুলো দেখছো কেটেছে, ওইগুলো হচ্ছে শর্মিলাদি নিয়ে যাবে। তো কোথায় যাবে তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো দাদা আর শর্মিলাদি রওনা হয়ে গেছে, ওরা হচ্ছে দুর্গাপুর কোয়ার্টারে চলে যাচ্ছে আজকে। অনেক দিন থাকলো, প্রায় 1 মাস মতন। তো আজকে একটু মন খারাপ লাগছে, অনেক দিন তো থেকেছে, আজকে চলে যাচ্ছে, দাদার ছুটি শেষ। আর এদিকে আমার মেয়েও প্রচণ্ড কান্না করছে যাবে বলে, তো আমি এখন একটু চুপ করাচ্ছি যে পরে নিয়ে যাবো সোনা।